আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তিনি কেন নির্বাচন পিছাচ্ছে? ছাত্রদের আদেও কোনো রাজনৈতিক দলে আসার তাদের চিন্তাভাবনা ছিল না। তো আমার মনে হয় উপদেষ্টা মণ্ডলী সকলে মিলে যে কোনো একটা পরামর্শের মধ্য দিয়ে তারা চিন্তা করছে যে দীর্ঘমেয়াদী সরকার ব্যবস্থা পরিচালনা করার জন্য আমাদের একটা রাজনৈতিক দল গঠন করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দীর্ঘমেয়াদী সরকার ব্যবস্থা পরিচালনা করতে হলে আমাদের রাজনৈতিক দল গঠন করা ছাড়া অন্য কোনো উপায় নাই। তো আসলে ওই স্যার শিয়ালের কাছে মুরগি পোষানি দেওয়ার মতো, যে সবাই চাইছিল যে একটা নির্দলীয় নিরপেক্ষ একজন লোক সরকার প্রধানে বসুক। এখন সবাই সেই দিক থেকেই ডক্টর ইউনূসকে সবাই আলোচনা সাপেক্ষে বসাইছে। এখন তিনি তার জায়গা থেকে তিনি দীর্ঘমেয়াদী সরকার ব্যবস্থা পরিচালনা করার একটা পরিকল্পনা করছেন। তার প্রথম পদক্ষেপ এই যে বাস্তবায়ন করছে তারা, যে তারা একটা রাজনৈতিক দল গঠন করছে। কিন্তু আমার কথা হচ্ছে যে তারা যে রাজনৈতিক দল গঠন করছে তার কি আদেও মানুষের কাছে ওইভাবে তাদের জায়গা থেকে বুঝাইতে পারবে? মানুষের ভিতরে কি তারা মিশতে পারবে? তারা যে যে কয় জায়গা গেছে, যতগুলো জায়গায় গেছে, যতগুলো কমিটি দিছে, প্রত্যেকটা জায়গায় বিতর্কিত গ্যাঞ্জাম মারামারি লেগেই আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি না যে তারা তাদের জায়গা থেকে ওইভাবে নিজেদের অবস্থান পাবে, রাজনৈতিক দল হিসেবে মানুষের মনে ওইভাবে জায়গা পাবে। দ্বিতীয়ত, তারা যে ফন্দিটা আটছে যে 16 থেকে 23 বছর, 16 বছর বয়সী একটা ছেলে ভোটার অধিকার পাবে। একটা 16 বছরের ছেলে সে কিভাবে বুঝবে যে কোন দল রাষ্ট্রের জন্য সঠিক? একটা 16 বছরের ছেলে তার কি মেধা বিকাশ ওইভাবে গ্রো করছে যে সে মানে থিঙ্কিং, তার থিঙ্কিং এর জায়গা থেকে সে কিভাবে বুঝবে যে আমার কোন দলে ভোট দেওয়া উচিত কি উচিত না? তারা এই সুযোগটা কাজে লাগিয়ে তারা 16 বছর থেকে ভোটার অধিকার প্রয়োগের যে ইয়েটা বিষয়টা তারা এই দাবি প্রস্তাবনা সংশোধনীতে উপস্থাপন করছে। তো আমার সব মিলায় মনে হয় না যে তারা তাদের জায়গা থেকে নতুন দল গঠন করে ভালো কোনো অবস্থানে যাইতে পারবে। আর সাংবাদিক ইলিয়াস একটা কথা বলছে যে একটা সময় এই যে সার্জিস, মাহফুজ, হাসনাত এরা টোকাইয়ের হাতে মার খাবে, এটা তোরা কেন?
আমরা বের হয়ে বলেছি খুব বেশি দিন সময় নাই। এই ছাত্রদল ছাত্র শিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল্য করে কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন, এই ছাত্রদল ছাত্র শিবিরের কারণেই 5 তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে। আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না এককভাবে, এটা মনে রাখেন। এই মাহফুজ এই মাহফুজ, এই আসিফ, এই নাহিদ, এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকাইয়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না।
বললাম তো থাকবে না,
কি মনে করে মাহফুজ, মনে করে কি ও নাকি 5 কোটির নিচে নাকি ও কোনো ই করে।
এই কথা বলার কারণ হচ্ছে যে তারা হচ্ছে এই রাজনৈতিক দল গঠন করার পরে যখন মুখ থুবড়ে পড়বে তাদের রাজনৈতিক অবস্থা, তখন আসলে তাদের দেখার মতো কেউ থাকবে না। তো এই কথার পরিপ্রেক্ষিতে তিনি ওই কথাটা বলছেন। আর ডক্টর ইউনূস সাহেব উনি আসলে একটা গভীর জলের মাছ। উনি যে নাহিদরে দলের সভাপতি হিসেবে পাঠাইছেন, তো আমার মনে হয় না যে নাহিদ দলের সভাপতি হিসেবে ওইভাবে থাকবে। উনি মাঠ পর্যায়ে তার নেতা কর্মীদের পাঠাইছে যে তোমরা আগে মাঠে যাও, যে মাঠের পরিবেশ পরিস্থিতি কি এটা দেখে পর্যবেক্ষণ করে আমাদেরকে জানাও। তো আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যদি এনসিপির নেতাকর্মীরা মাঠে ভালো মতো জায়গা করতে পারে, নিজেদের অবস্থান তৈরি করতে পারে মানুষের কাছে, তো তারপরে হয়তো ডক্টর ইউনূস তাকে, তিনি তো নিজে থেকে কোনো দায়িত্ব গ্রহণ করেন না, তাকে তো অনুরোধ করে অনুরোধ করে তাকে আনা হয় যে আপনি আসেন, আমাদের প্রতিনিধি হন। তো তাকে ওইভাবে অনুগ্রহ করে অনুরোধ করে তাকে আনা হবে। তখন তিনি জাতীয় নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা হস্তান্তর করে আসে দলের হাল ধরবেন। আর যখন এমন কিছু হবে, এনসিপির নেতাকর্মীরা যখন মাঠ পর্যায়ে কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারবে না, তখন ডক্টর ইউনূস নগদ চোখ পাল্টিয়ে দেবে। উনি বলবে যে তাহলে তোমরা তোমাদের মতো নির্বাচন করো, আমি দেখি তোমাদের জন্য কি করতে পারি। বিষয়টা এইভাবেই উপস্থাপন হবে। আমি অ্যাডভান্সলি আপনাদের বলে দিলাম, এটা একটু নোট করে রাখেন। ছোট মুখে বড় কথা বললাম, আসলে বিষয়টা এরকম কিছুই ঘটবে। তাদের পরিকল্পনা, থিঙ্কিংটা এরকম কিছুই কাজ করতেছে আমার যতদূর মনে হয়। আসলে এইখানে একটা শুভঙ্করের ফাঁকি যেটা এরা শুরু করছে, একই দলের দুইটা বিভক্তি, একটা সরকার পরিচালনা করছে আর একজন মাঠে এসে মাঠ পরিচালনা করতেছে। এখানে তারা আসলে যদি নির্বাচন আগে নিজেরা ক্ষমতা থেকে নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, আমার মনে হয় না যে তারা সুযোগ সুবিধা কোন দিক থেকে আসলে কিভাবে নিবে, এই ব্যাপারে একটা সংশয় থেকে যায়। কারণ ক্ষমতায় থেকে যদি নির্বাচন করানো হয় তাহলে এখানে সুযোগ সুবিধার একটা ব্যাপার থাকে বিভিন্ন দিক থেকে, যদিও মানুষ এটা কঠিন হাতে প্রতিহত করবে। তো দেখা যাক এনসিপির ভাগ্যে কি আছে।